আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। বিদেশে বসে দেশ অস্থিতিশীল করার চক্রান্ত, জুলাই বিপ্লবের খুনিরা ওবায়দুল কাদের, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল কে কোথায় আছেন, গোয়েন্দা রিপোর্টে বেরিয়ে এলো সব গোপন তথ্য। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এরপর থাকবে Bangladesh নির্বাচন কমিশনের কাছে তেইশ প্রস্তাব দিল Bangladesh জামাতে ইসলামী। এবং সর্বশেষ থাকবে আওয়ামী লীগের বিচার দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান, আলোচনা সভায় নাসির উদ্দিন পাটোয়ারী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিদেশে বসে দেশ অস্থিতিশীল করার চক্রান্ত, জুলাই বিপ্লবের খুনিরা কোথায়? শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, বিপ্লব বড়ুয়া, পুলিশ কর্মকর্তা বিপ্লব সরকার, হারুন আর রশিদ ভারতে, হাসান মাহমুদ বেলজিয়াম, শামীম ওসমান দুবাই এবং নুরুন্নবী শাওন ও নজরুল ইসলাম বাবু মালয়েশিয়ায় অবস্থান করছেন। জুলাই বিপ্লবে নির্বিচার হত্যার পরিকল্পনাকারীদের বেশিরভাগই দেশ ছেড়ে পালিয়েছে। রহস্যজনক কারণে তাদের গ্রেফতার করতে পারেনি বা গ্রেফতারে আগ্রহ দেখায়নি পুলিশ ও গোয়েন্দারা। ছাত্র জনতার তীব্র প্রতিরোধের মুখে টিকতে না পেরে পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে হেলিকপ্টারে ভারতে পালিয়ে যান। তখনও আওয়ামী লীগের বেশিরভাগ মন্ত্রী, এমপি এবং তাদের দোসর হিসাবে পরিচিত পুলিশ কর্মকর্তারা দেশ ছাড়তে পারেননি। জনরোষের ভয়ে প্রাণ বাঁচাতে তারা কয়েকদিন সেনা হেফাজতে ছিলেন। সেখান থেকে ছাড়া পাওয়ার পর তাদের বেশিরভাগ দেশ ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হন। তবে তারা কিভাবে বৈধ পথে দেশ ছেড়ে পালাতে পেরেছেন তা নিয়ে জনমনে ক্ষোভ আর প্রশ্নের শেষ নেই। এদিকে মাঠ পর্যায়ে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলির ঘটনায় সরাসরি জড়িত অনেক পুলিশ কর্মকর্তা এখনও চাকরিতে বহাল। পুলিশের বিভিন্ন ইউনিটে তাদের সংযুক্ত করে রাখা হয়েছে। কেউ কেউ ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন। এছাড়া কঠোর হস্তে আন্দোলন দমাতে শেখ হাসিনার নির্দেশে প্রতিদিন দমন পরিকল্পনা চূড়ান্ত করা হতো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসায়। পুলিশের আইজি, গোয়েন্দা সংস্থার প্রধান, এনটিএমসির মহাপরিচালক, ডিএমপি কমিশনার, র্যাবের ডিজি সহ সংশ্লিষ্ট উচ্চ পদস্থ কর্মকর্তারা উপস্থিত থাকতেন। কিন্তু এই কোর গ্রুপের প্রায় সবাই এখন দেশের বাইরে, অর্থাৎ পালিয়ে যেতে সক্ষম হয়েছেন। একাধিক সূত্রে এসব তথ্য পাওয়া গিয়েছে। নির্ভরযোগ্য বিভিন্ন সূত্র যুগান্তরকে জানায়, ছাত্র জনতাকে সামলাতে ছাত্রলীগই যথেষ্ট।
এমন বক্তব্যের মাধ্যমে হামলার প্রথম নির্দেশদাতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিছুটা বিলম্বে হলেও নিরাপদে ভারতে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন। ছাত্র জনতা হত্যাকাণ্ডের মনিটরিংয়ের দায়িত্বে থাকা কোর গ্রুপের প্রধান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও সদল বলে ভারতে। তার সঙ্গে সমন্বয় করে কাজ করা সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার খান হাসান মাহমুদ পলাতক বেলজিয়ামে। সেখান থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টে উস্কানি দিচ্ছেন। যে কোনো উপায়ে আন্দোলন দমনে সরকারিভাবে দায়িত্ব পাওয়া সাবেক তিন মন্ত্রীর মধ্যে আনিসুল হক গ্রেফতার হয়ে কারাবন্দী। মোহাম্মদ আলী আরাফাত পালিয়ে প্রথমে ভারতে যান, পরে সেখান থেকে যান মার্কিন যুক্তরাষ্ট্রে। মহিবুল হাসান চৌধুরী নওফেল ভারতে পলাতক। সাবেক মন্ত্রী অ্যাডভোকেট শমা রেজাউল করিম ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বর্তমানে যুক্তরাজ্যে পলাতক। প্রথম দিকে ভারতে ছিলেন শমা রেজাউল, আওয়ামী লীগের দফতর সম্পাদক ও শেখ হাসিনার বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন আত্মগোপনে আছেন ভারতে। নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের উপস্থিতিতে তার ক্যাডার বাহিনী ছাত্র জনতার উপর প্রকাশ্যে গুলি চালায়। শামীম ওসমানের ছেলের গুলি ছোড়ার দৃশ্য তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। শামীম ওসমান পরিবার নিয়ে পালিয়ে প্রথমে ভারতে যান, সেখান থেকে দুবাই গেছেন নারায়ণগঞ্জের আরেক সাবেক সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু ও ভোলার আলোচিত সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরী শাওন আত্মগোপনে আছেন মালয়েশিয়াতে। মিরপুর এলাকায় ছাত্র জনতার উপর গুলি চালানোর সময় ঘটনাস্থলে উপস্থিত যুবলীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মইনুল হোসেন খান নিখিল, সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, তার স্ত্রী সাবেক সংসদ সদস্য অপু উকিল, কুমিল্লার হত্যাযজ্ঞে নেতৃত্ব দেওয়া সাবেক সংসদ সদস্য বাহার, রাজশাহীর সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন ভারতে পলাতক রয়েছেন। জানা গেছে, ছাত্র জনতার আন্দোলন চলাকালে প্রতিদিন সন্ধ্যার পর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসায় বৈঠকে বসতেন পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তারা, যারা মন্ত্রীর কোর কমিটির সদস্য হিসেবে পরিচিত ছিলেন। যে কোনো উপায়ে আন্দোলন দমনের কৌশল নিয়ে পরিকল্পনার পাশাপাশি দূরভিসন্ধি করা হতো এখান থেকেই। ওই বৈঠকে উপস্থিত থাকতেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এসপি প্রধান মনিরুল ইসলাম, ডিএমপির সাবেক কমিশনার মহিবুল রহমান, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ এবং সাবেক ডিআইজি প্রধান মোহাম্মদ আলী। সেখানে ঢাকার বিভিন্ন জোনের উপ পুলিশ কমিশনারদের মাঝে মধ্যেই রাখা হতো। বিশেষ করে যারা ছাত্র জীবনে সরাসরি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদেরকে। এদিকে এই তালিকায় রাঘব বোয়ালদের মধ্যে শুধু সাবেক আইজিপি গ্রেফতার হয়েছেন, বাকি সবাই পালিয়ে ভারতে চলে গিয়েছেন। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ পরিবারের কয়েকজন সদস্য হাসিনার সঙ্গে পাঁচ আগস্ট পালিয়ে যান। পাশাপাশি প্রভাবশালী গোয়েন্দা সংস্থার প্রধানরা সহ অনেক অপরাধী এখনও লাপাত্তা। বরখাস্তকৃত সেনা কর্মকর্তা এনসিটিএমসি এবং সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান কারাগারে রয়েছেন। জানা গেছে, বগুড়ার ইনসার্ভিস ট্রেনিং সেন্টারের তৎকালীন অ্যাডিশনাল এসপি আব্দুল জলিল ও আরিফ মণ্ডল মিলে আয়নাঘর বানিয়েছিলেন। তারা এখনও দিব্যি চাকরি করছেন। এর মধ্যে আব্দুল জলিল ফরিদপুরের এসপি এবং আরিফ মণ্ডল বরিশালে কর্মরত ও গুমের শিকার ব্যক্তিরা তাদের বিরুদ্ধে গুম কমিশনে লিখিত অভিযোগ দিয়েছেন। সিটিটিসির সাবেক প্রধান আসাদুজ্জামানের নির্দেশে তারা এই কাজ করেছেন। এছাড়া বিভিন্ন জেলায় পুলিশ সুপারের দায়িত্ব পালন করা বেশিরভাগ কর্মকর্তা এখনও চাকরিতে বহাল। জানা গেছে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এখন পলাতক নেতারা বিভিন্ন অপকর্মের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কলকাতায় অনুষ্ঠিত একটি বৈঠকের পর বিষয়টি সামনে এসেছে। গত পনেরো জানুয়ারি কলকাতায় ওই বৈঠক হয়। বৈঠকে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে আওয়ামী লীগের দশ নেতাকর্মীকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়। বৈঠকে সরাসরি এবং ভার্চুয়ালি যারা যুক্ত ছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল, নুরুন্নবী চৌধুরী শাওন, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, সাবেক ছাত্রলীগ নেতা সিদ্দিক নাজমুল আলম, ছাত্রলীগের সাবেক সভাপতি আল নাহিয়ান জয়, সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। জানতে চাইলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান ও পুলিশের ডিআইজি জানতে চাইলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান ও পুলিশের ডিআইজি রেজাউল করিম বলেন, দেশকে অস্থিতিশীল করতে দেশি বিদেশি শক্ত অপতৎপরতা চালাচ্ছে বলে আমাদের কাছে তথ্য রয়েছে, আমরা সে অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি।